আমরা সবাই জানি যে Pregnancy শুরু হয় ফ্যালোপিয়ান টিউবে। ফ্যালোপিয়ান টিউব হচ্ছে দুটো টিউব যেগুলো ইউটেরাসের দুপাশে থাকে। টিউবের মধ্যে শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হয়, মিলিত হয়ে যে ভ্রূণ তৈরি হয়, Pregnancy আসে। তারপরে সেই ভ্রূণটা ইউটেরাসে নেমে আসে। যদি কোনো কারণে সেই ভ্রূণটা ইউটেরাসে নেমে না আসে, ইউটেরাসের বাইরে বড় হয়, তাকে বলা হয় এক্টোপিক প্রেগন্যান্সি। 95% কেসে দেখা গেছে এক্টোপিক প্রেগন্যান্সি হয় ফ্যালোপিয়ান টিউবে। যদি অন্যান্য জায়গাতে এক্টোপিক প্রেগন্যান্সি হতে পারে, যেমন ওভারিতে, পেটের অন্যান্য জায়গায়, সার্ভিক্স অর্থাৎ ইউটেরাসের নিচের পার্টে, এমনকি খাদ্যনালী বা শরীরের অন্যান্য জায়গায়ও কিন্তু এক্টোপিক প্রেগন্যান্সি হতে পারে। অর্থাৎ সোজা কথা, ইউটেরাসের বাইরে যদি Pregnancy গ্রো করে তখন তাকে বলা হয় এক্টোপিক প্রেগন্যান্সি। কিছু কিছু মহিলাদের দেখা গেছে এক্টোপিক প্রেগন্যান্সি হওয়ার রিস্ক বেশি থাকে, যেমন যাদের আইভিএফ করা হচ্ছে তাদের, যারা স্মোকিং করেন, যাদের আগে টিউব ব্লকের হিস্ট্রি আছে, যাদের এখানে পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ অর্থাৎ জরায়ু এবং তার আশেপাশের জায়গায় ইনফেকশন হয়েছে, যাদের আগে এন্ডোমেট্রিওসিস হয়েছে বা টিউব অপারেশন হয়েছে, তাদের ক্ষেত্রে এক্টোপিক প্রেগন্যান্সি হওয়ার সম্ভাবনা থাকে। আর আগে যদি এক্টোপিক প্রেগন্যান্সি হয়ে থাকে তাহলে পরের প্রেগন্যান্সিতে এক্টোপিক হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কিন্তু তার মানে এই নয় যে এইসব মহিলাদের সবারই এক্টোপিক প্রেগন্যান্সি হবে। ইনফ্যাক্ট দেখা গেছে যেসব মহিলাদের এইসব কোনো রিস্ক ফ্যাক্টর নেই তাদেরও কিন্তু এক্টোপিক প্রেগন্যান্সি হতে পারে। অর্থাৎ এক্টোপিক প্রেগন্যান্সি সঠিকভাবে কারণ কিন্তু এখনো পর্যন্ত জানা যায়। নর্মাল এক্টোপিক প্রেগন্যান্সিতে কি সিমটমস হয়? ব্লিডিং হতে পারে, ভেজাইনাল ব্লিডিং, পেটে ব্যথা, প্রচন্ড ব্যথা, এবং যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ফেইন্টিং অ্যাটাক, হঠাৎ করে একটুখানি মাথা ঘুরে পড়ে যাওয়া। কিন্তু মনে রাখতে হবে এই সিমটমগুলো কিন্তু নর্মাল প্রেগন্যান্সিতেও হতে পারে, যে কারণে এক্টোপিক প্রেগন্যান্সির সাথে কিন্তু নর্মাল প্রেগন্যান্সি অনেক সময় কিন্তু ডায়াগনোসিস করাটা, সিমটমটা কিন্তু অনেক সময় গুলিয়ে যায় এবং অনেক সময় কিন্তু আমাদের পক্ষে কিন্তু এক্টোপিক প্রেগন্যান্সি ডায়াগনোসিস করাটা দেরি হয় বা অনেক সময় কঠিন হয়ে পড়ে। এছাড়া এক্টোপিক প্রেগন্যান্সির কিছু ভেগ সিমটমস থাকে, যেমন পেচ্ছাপের সময় ব্যথা, পায়খানার সময় ব্যথা, পেটের ওপরের দিকে ব্যথা, কাঁধে ব্যথা। অর্থাৎ এক্টোপিক প্রেগন্যান্সি বিভিন্ন লক্ষণ হতে পারে, কোনো পার্টিকুলার লক্ষণ নেই যে যেটা দিয়ে বলা যাবে এটা এক্টোপিক প্রেগন্যান্সি। আবার এই লক্ষণগুলো সবই কিন্তু নর্মাল প্রেগন্যান্সিতে হতে পারে। কিন্তু যদি দেখা যায় আপনি প্রেগনেন্ট, অর্থাৎ আপনার ইউরিন প্রেগন্যান্সি টেস্ট পজিটিভ, আপনার পেটে প্রচন্ড ব্যথা হচ্ছে এবং ভেজাইনাল ব্লিডিং হচ্ছে, তাহলে কিন্তু এক্টোপিক প্রেগন্যান্সি আছে কিনা সেটা জেনে নিতে হবে। কিছু কিছু কেস রিপোর্ট আছে যেখানে হচ্ছে টিউব এক্টোপিক প্রেগন্যান্সি হয়নি, অর্থাৎ ওভারিতে বা হচ্ছে লিভারে বা হচ্ছে শরীরের অন্য জায়গায় এক্টোপিক প্রেগন্যান্সি হয়েছে, পেটের ভেতরে অ্যাবডোমিনাল এক্টোপিক প্রেগন্যান্সি, যেগুলো সার্ভাইভ করে গেছে, কিন্তু সেগুলো খুব রেয়ার। বেশিরভাগ ক্ষেত্রে মনে রাখতে হবে বাচ্চা তো সার্ভাইভ করে না, বিশেষ করে ফ্যালোপিয়ান টিউবে এলে, কারণ টিউবটা ফেটে গিয়ে বাচ্চাটা বাইরে বেরিয়ে আসে, অর্থাৎ বাচ্চার কোনো এখানে মানে ভবিষ্যৎ কিছু থাকে না, কিন্তু মায়ের রিস্ক বেশি থাকে। কাজে এক্টোপিক প্রেগন্যান্সিতে কিন্তু আমরা বাচ্চার কথা ভাবি না, কারণ মাকে বাঁচানোটা হচ্ছে মেইন জিনিস। অ্যাবর্শন কথাটা আমরা ইউজুয়ালি ইউজ করি, অ্যাবর্ট কথাটা আমরা সাধারণত ইউজ করি আমরা যাদের ইউটেরাসের মধ্যে প্রেগন্যান্সি আসছে এবং সেটা রাখা যাচ্ছে না বা রাখতে চাইছেন না। এক্ষেত্রে দেখুন, বাচ্চাটাকে না সরিয়ে, অর্থাৎ এক্টোপিক প্রেগন্যান্সি যে জায়গায় হয়েছে সেটা না সরিয়ে কোনো উপায় নেই। মানে এটা বলবো না যে বেটার হবে, এটাই হচ্ছে ট্রিটমেন্ট যে সে জায়গায় যে জায়গায় এক্টোপিক প্রেগন্যান্সি হয়েছে, টিউব হলে টিউব বাদ দিতে হবে, অথবা ওষুধ দিয়ে সেই এক্টোপিক প্রেগন্যান্সিটাকে অর্থাৎ ভ্রূণটাকে নষ্ট করে দিতে হবে। ওভারিতে হলে সেই ওভারির জায়গাটা যেখানে এক্টোপিক হয়েছে সেটা বাদ দিতে হবে, অথবা ওষুধ দিয়ে নষ্ট করে দিতে হবে। অর্থাৎ যে জায়গায় এক্টোপিক প্রেগন্যান্সি হয়েছে সেই জায়গাটাকে নষ্ট করতে হবে অপারেশন করে অথবা ওষুধ দিয়ে। এক্টোপিক প্রেগন্যান্সির ট্রিটমেন্ট মূলত হচ্ছে অপারেশন, এবং সেই অপারেশন আজকালকার দিনে কিন্তু ল্যাপারোস্কোপি অর্থাৎ মাইক্রোসার্জারির মাধ্যমে করা যায়। আজকালকার দিনে কিন্তু পেট কেটে অপারেশন করার কিন্তু দরকার হয় না, হ্যাঁ, খুব কম ক্ষেত্রেই দরকার হয়। আর কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যদি দেখা যায় এক্টোপিক প্রেগন্যান্সি রাপচার করেনি, পেশেন্ট স্টেবল আছেন, অর্থাৎ পেশেন্টের ব্লাড প্রেশার, পালস এগুলো স্টেবল আছে এবং রাপচার হওয়ার আগে আমরা এক্টোপিক প্রেগন্যান্সি ডায়াগনোসিস করতে পেরেছি, তাহলে কিন্তু অনেক সময় কিছু ইনজেকশন সেগুলো দিয়েও কিন্তু এক্টোপিক প্রেগন্যান্সি ট্রিটমেন্ট করা যায়। কিন্তু সেই ইনজেকশন দিলে কিন্তু ঠিকমতো মনিটর করতে হবে, কারণ ইনজেকশন দেওয়ার পরেও কখনো কখনো একটা স্মল রিস্ক থাকে যে এক্টোপিক প্রেগন্যান্সি রাপচার করে যেতে পারে, সেজন্য সে ব্যাপারে আমাদের একটু সচেতন হতে হবে। আগে যদি এক্টোপিক প্রেগন্যান্সি হয়ে থাকে, পরবর্তী প্রেগন্যান্সিতে আপনার এক্টোপিক প্রেগন্যান্সি হওয়ার সম্ভাবনা অনলি 10%, অর্থাৎ 10%। তার মানে 100 জনের মধ্যে মাত্র 10 জনের আবার এক্টোপিক হতে পারে, বাকি 90 জনের হবে না। আর আপনার দেখুন যদি ইভেন একটা টিউব বাদ যায়ও, ধরুন আপনার ডান দিকের টিউব এক্টোপিক প্রেগন্যান্সি হয়েছে, ডান টিউব বাদ গেল, বাঁ দিকের টিউবটা দেখা গেল ইনট্যাক্ট রয়েছে, তাহলে যদি বাঁ দিকের টিউব ভালো থাকে তাহলে কিন্তু আপনার স্বাভাবিকভাবে প্রেগন্যান্সি আসতে পারে। কিন্তু যদি দেখা যায় দুটো টিউবই বাদ দেওয়া হয়েছে, তাহলে আপনার একমাত্র প্রেগন্যান্সি আসার উপায় হচ্ছে আইভিএফ করা। এক্টোপিক প্রেগন্যান্সি ডায়াগনোসিস করাটা কিন্তু খুব ডিফিকাল্ট হয় অনেক সময়। যাদের যে ধরনের ক্লাসিক্যাল সিমটম থাকে, অর্থাৎ পেইন, ভেজাইনাল ব্লিডিং, সেটা কিছু ক্ষেত্রে আছে যেখানে আলট্রাসাউন্ডে এক্টোপিক প্রেগন্যান্সি খুব ভালোভাবে দেখা যাচ্ছে, আলট্রাসাউন্ড করা হচ্ছে, দেখা যাচ্ছে যে প্রেগন্যান্সি স্যাকটা ইউটেরাসের বাইরে বড় হচ্ছে, কিন্তু অনেক সময় সেটা দেখা যায় না, কোথাও কোনো জেস্টেশনাল স্যাক দেখা যাচ্ছে না, অর্থাৎ কোথাও প্রেগন্যান্সি দেখা যাচ্ছে না, তখন আমরা সন্দেহ করি এটা এক্টোপিক হতে পারে। অথবা একটা ছোট টিউমার মতো দেখা যাচ্ছে, প্রেগন্যান্সি টেস্ট পজিটিভ, তখন আমরা সন্দেহ করি এটা এক্টোপিক হতে পারে। আর কখনো কখনো এক্টোপিক রাপচার হওয়ার পরে ডায়াগনোসিস করা হয়, অর্থাৎ পেশেন্ট ধরুন খুব খারাপ অবস্থা নিয়ে এসেছেন, পেটের ভেতর ব্লিডিং হচ্ছে, ব্লাড প্রেশার ফল করেছে, তখন দেখা যাচ্ছে পেটের ভেতরে ব্লাড, তখন আমরা এক্টোপিক প্রেগন্যান্সি ডায়াগনোসিস করতে পারি। অর্থাৎ এক্টোপিক প্রেগন্যান্সি ডায়াগনোসিস করার জন্য সবার ক্ষেত্রে একই নিয়ম খাটে না, কারণ অনেক সময় কিন্তু এক্টোপিক প্রেগন্যান্সি ডায়াগনোসিস করা কিন্তু ডিফিকাল্ট হতে পারে। আজকালকার দিনে আমি তো প্রথমেই বললাম যে আমরা ল্যাপারোস্কোপি করে আমরা অপারেশন করতে পারি এক্টোপিকের, এবং ল্যাপারোস্কোপি করলে অর্থাৎ মাইক্রোসার্জারি করলে খুব তাড়াতাড়ি আপনি বাড়ি চলে যেতে পারেন 2-3 দিনের মধ্যে, এবং 2-3 সপ্তাহের মধ্যে আপনি ফুল সবকিছু অর্থাৎ পুরো নর্মাল লাইফে আপনি ফিরে আসতে পারেন। অ্যাজ সাচ সেরকম বাধা নিষেধ নেই, সামান্য একটু ব্যথা বা অস্বস্তি হতে পারে, হ্যাঁ, কিন্তু যদি আপনি অপারেশন না করে ইনজেকশন নেন, সেটা নেওয়ার পরে কিন্তু 3 মাস যেন প্রেগন্যান্সি না আসে সে ব্যাপারে আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে।
এটা প্রিভেন্টেবল নয়, কিন্তু কিছু কিছু জিনিস আপনি সতর্ক থাকবেন, যেন স্মোকিং না করা। বিশেষ করে যদি আগে আপনার আইভিএফ Pregnancy হয়ে থাকে তাহলে স্ক্যান করার সময় ডাক্তারকে বলবেন, কারণ আইভিএফ হলে অনেক সময় দেখা যায় একটা ভ্রূণ নর্মাল ইউটেরাসে প্রতিস্থাপিত হয়েছে, আরেকটা দেখা গেল টিউবে গিয়ে এক্টোপিক করছে, যাকে আমরা বলি হেটেরোটপিক। অর্থাৎ আমরা এক্টোপিক সবসময় প্রিভেন্ট করতে পারি না, কিন্তু তাড়াতাড়ি ডায়াগনোসিস করতে পারি। আর হ্যাঁ, আপনি যদি বলেন 100% প্রিভেনশনের কথা, তাহলে একটাই সোজা উপায়, সেটা হচ্ছে দুটো ফ্যালোপিয়ান টিউব কেটে বাদ দেওয়া। অর্থাৎ মাথা ব্যথা হচ্ছে মাথা কেটে বাদ দেওয়া, কিন্তু সেটা যদি করা হয় তাহলে কিন্তু আর আপনার স্বাভাবিকভাবে Pregnancy আসবে না, আপনাকে আইভিএফ করতে হবে। অর্থাৎ সোজা কথায় বলতে গেলে এক্টোপিক প্রেগন্যান্সি কিন্তু 100% কিন্তু প্রিভেন্টেবল নয়।